আজ সোমবার 29শে পৌষ 2024 সালের 15ই জানুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মকর সংক্রান্তির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যাদের জন্মছকে সূর্য দুর্বল আছে তাদেরকে বলবো আজ গঙ্গায় স্নান করুন। তামার বা পিতলের ঘটিতে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যের প্রণাম মন্ত্র অন্ততপক্ষে 7 বার জপ করে দিনটি শুরু করুন। অত্যন্ত উপকৃত হবেন। নিজের মনস্কামনাকেও জানান সূর্যদেবকে। আর সন্ধেবেলার সময় শনি মহারাজের এই মন্ত্রটি আপনারা জপ করতে ভুলবেন না। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতঙ্গ মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি জপ করুন, অন্ততপক্ষে 108 বার জপ করতে পারলে খুব ভালো হয়। আজ নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। কোনো প্রকার গ্রহদোষ যদি থেকে থাকে এবং কোনো প্রকার পিতৃদোষ যদি থেকে থাকে সেটি কাটানোর জন্য আজকের দিনটি মোক্ষম একটি দিন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আজ 8, শুভ রং থাকবে কালো রং এবং নীল রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। বিদেশ থেকে আপনারা উপকৃত হতে পারেন বা বিদেশে বা ভিন রাজ্যে যদি কোনো জমি জায়গাতে অর্থ বিনিয়োগ করে থাকেন সেটি চড়া দামে বিক্রি হবে, আর্থিক মুনাফা লুটতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে ঘটমান কোনো কর্মের পরিবর্তন করার জন্য আপনারা উপকৃত হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও প্রভাব প্রতিপত্তি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ কিন্তু বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই মারাত্মক ক্ষতি। আজ পরিবারের কোনো সদস্য আপনার সাথে সময় কাটানোর জেদ করতে পারে, তার জন্য কিছু সময়ও নষ্ট হতে পারে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে একটু জ্ঞান বৃদ্ধি করুন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট থাকতে চলেছে। তবে হ্যাঁ, আজ কথা বলে আপনাদের উচিত যদি কাছের কোনো মানুষজন, আপনার প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, তাদের পারিবারিক কোনো অবস্থার কারণে যদি আপনাদের সাথে অভদ্র ব্যবহার করে, তাদের সাথে বসে ঠান্ডা মাথায় আলাপ আলোচনা আপোষের মাধ্যমে কোনো সমস্যার সমাধান করবার চেষ্টা করুন। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।